কাকা, তোমার মায়ের আমার সাথে বিয়ে দিবা? আমার কোনো ডিমান্ড নাই, শুধু তোমার মায়ের দিলেই আসছে।
এ তোর নাম কি রে? তুই আমার এসে পুতা কইস?
আমার নাম সাদিক। তোমার মায়ের সাথে প্রেম করে আমি হলাম প্রেমিক।
এই বাছুর কয় কি?
আমি তোমার মায়াকে বিয়ে করতে চাই।
এ বাছুর রে, তুই বিয়ে করবি মানে? আমার মাকে বিয়ে করে কি দিবি তুই?
আসাই তো ভালোবাসা, সেটাই দেব।
হ্যাঁ
চাচা, তুমি আমার বুকটা ফেলে দেখো, এখানে শুধু তোমার মায়েরই নাম লেখা।
এই বাছুর কয় কি? তুই আমার মায়ের থাকবি কোন জায়গা?
কেন? আমার এই ছোট্ট মনে।
এ কি কি দেখছি কি আমি? হ্যাঁ
একসাথে বত্রিশ দাঁত ফেলাই দেবো। বাছুর আনতে গেলি না তুই আমার সামনেতে?
ভালোবাসা বুঝলাম না রে কাকা।
তুই যাবি আনতে নাকি তোর ঠাপাই মারবো? খা।
I love you.
এ তুই কালা গাড়ি
তোমার মায়ের রে।
তোরা খালি যদি পাই তোর গাছে তো জুড়াই বানবো, তোর বাইরে কথা পারে।
এ ভাই দাঁড়া শোন ভাই, তুই এই প্রেমের লিসন গুলো কোয়ান্তে শিখছিস ভাই? আর তুই এত সাহস নিয়ে কাকার কাছে যে কিরম বিয়ের প্রস্তাবটা দিলি, আমার একটু শেবি ভাই।
ও শিয়ার বয়স তোমার এখন হয় না, তুমি এখন বাচ্চা বাচ্চা।
আমি এমন বাচ্চা দেই মাইপে দেখতো, তুই তো আমার হাঁটুর বয়সী না, আমার নখের বয়সী না, আমি এমন বাচ্চা।
এই জন্যই তো তোমার আর বিয়ের বয়স হয় নাই।
ভাই করছিলাম কি যে এই আমার একটু প্রেম করা শেবি, আমার না বিয়ে আছে না বুঝলি, এই বিয়ের প্রস্তাবটা কেমন পাঠাবো আমার একটু শেবি বুঝলি।
তোমার আর বিয়ে লাগবে না, তোমার এখন তো বিয়ের ফুলই ফুটিনি।
কি বলিস ভাই, আমার এখনো বিয়ের ফুলই উঠি নাই,
পড়ছে তো ছাগলে খাইয়া লাইছে।
তাহলে কি আর আমার বিয়ে হবে না?
তোমার আর বিয়ে লাগবে না, তোমার এখন বিয়ের বয়স হয় নাই। তোমার তুমি এখন দেব দেশে বসেছো।
বিয়ে হবে না মানে আমি এখন আব্বারে যাই কব আমার বিয়ে দিতেই হবে। উদয় পৃথিবীতে পাইছে তাই কোনো লাভ নাই। বলছে আব্বার একটা বিয়ে দিতি, বিয়ে দিল না, উনি বউ কোলে নিয়ে শুয়ে থাই আর আমি বসে থাই। আমি বাইসে থেকে আর বাপ মার কাছে উঠে ঝাঁপ দিয়ে মরে যাবো পাড়া। এই পৃথিবীতে বাইসে থেকে কোনো লাভ নাই, এই পৃথিবীতে ভালো মানুষের বউ ছাড়া কোনো দাম নাই।
আয় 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 গাদা কি করিস? নাম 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 গাদা, আরে গাদা নাম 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 নাম।
তোমার মতো বাপ আমার থাকছে না তা ভালো, যে তার পোলার একটা বিয়ে করাই দিতে পারে না।
তুই মরিয়ে যাদি, তুই মরিয়ে গেলে আমার বাল ছিয়া, তোর মতো পোলার দরকার নাই।
শালা এই ঈদের দিন সবাই বউ নিয়ে ঘুরে বেড়াইছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াইছে, আমার শালা তুই একটা বিয়ে করাই দিতে পারিস কি? আমি আমি সিঙ্গেল আর কতদিন থাকবো? আমি আমি তো লাভ দিয়ে মরে যাবো।
আরে তুই মরিস না, তোরে কুরবানি ঈদের আগে বিয়ে দিবানি তোরে, তুই মরিস না।
এই বালের কথা আমি আরো দুই বছর ধরে শুনতেছি যে তোরে রোজার ঈদে বিয়ে দেবো, কোরবানির ঈদে বিয়ে দেবো, সামনে মাসে বিয়ে দেবো। ওরে শালা, আমি কি কোরবানির গরু যে আমার কোরবানির ঈদে বিয়ে দিবি? আমার বিয়ে দিলে আজকেই দেওয়া লাগবে, আর না আমি কাছে তো লাভ দিয়ে মরে যাবো।
তোরে যে বিয়ে দেবো সে তোর বিয়ের ফুলই তো ফুটি নাই, কুড়ি হওয়ার আগে সে ছাগলে খেয়ে দিয়ে চলে গেছে।
ওরে শালা, তোরে তো আমি আগেই কইছিলাম ওই কুড়ি ও আমার তোরে আমার বিয়ে দিতি, ছাগল বাঁধতে রাখতে পারো না। আমার বিয়ে না দিলে আমি গাছে লাভ দিয়ে মরে যাবো, আমার বিয়ে দিয়ে লাগবে।
আরে যা, তুই মরলি মর গিয়ে দি, তোরে বিয়ে শাদী দেবো না, যা সর।
কি চাইছিলাম আমি? আমি তো চাইছিলাম একটা বিয়ে, এই জন্য আমার কাছে তো লাভ দিয়ে মরে মরে যেতে হবে। তুই তো ঠিকই বউ কোলে নিয়ে শুয়ে যাওয়া, আমি থাক, বিয়ে দেওয়া লাগবে না।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল।
কাকা কি করতেছেন আপনি?
দেখতেছিস না বাল ছিটতেছি।
কে বাড়িতে বেলেট দিয়ে শিখতে পারতিস না?
তুই অত বাড়া বাড়া নাই রে, কি কোথায় আইছিস তাই ক।
না ওই আইছিলাম ওই একটা প্রস্তাব দিতি বুঝছো কাকা।
অত নয় ছয়ের গল্প বাদ দে, যা কবি তাড়াতাড়ি ক, সুজাসুজি ক, আমারও তো সময় নাই।
ওই কাকা করছিলাম কি, ওই তোমার মায়ের সাথে আমার বিয়ে দিবা?
ওরে বুড়ো খান কিস ছেলে, এই হাতে করার দেখছিস, তোরে ঠাপাই তাল গাছের আগায় উঠে দেবো, চিনিস?
এ বাড়া বিয়ে দিলে কি হয়?
ওরে বুড়ো খান কিস ছেলে, তুই এখনো যাস না? এত দ দ দ দ দ
ভালো ভাই করলেই তো আমি চলে যাই, কুত্তর মতো দাঁড়ানোর কি আছে?
শালা তুই তো কুত্তই, এত দ দ।
শালা তুই কিন্তু আমার চরম ভাবে অপমান করলি, এর হিসেব টিকে আমি নেবই।
তুই বালটা ছিঁড়ে আটিটা বাঁধতে আমাকে বাড়ি দিয়ে দেয় রে। ও যোগ্যতা কি আমার মায়ের বিয়ার বে আল্লাহর ফুদার বাসুদ কোয়াতে সেদিনকে দেখছি ল্যাংটা করে তাই বিয়ে সুদাতে আইছে।